আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন কয়েকটা মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি বিক্রি করার জন্য নিয়ে এসেছি। দেখেন আমার কাছে অনেক রকমের গাড়ি আছে। এটা নতুন নিউ গাড়ি, এই গাড়িটা বিক্রি হবে মাত্র 75,000 টাকায়। আর একটা আছে, এটা 70,000 টাকা। তা এই 75,000 টাকার গাড়িটা দেখেন, এটা নতুন, একদম নতুন ইঞ্জিন। এটা মাই ওয়ান ইঞ্জিন, নতুন ইঞ্জিন। ইঞ্জিনটা দেখেন 100 সিসির ইঞ্জিন। এটার মিটার শেড ব্যালেন্স একদম নিউ, ঝকঝক করতেছে। দেখেন এটা লুকিং গ্লাস, উপরটা পরিপূর্ণভাবে দেখেন, মাঝখানে এসএস গ্রিল আছে। এটা 8 সিটের গাড়ি, পিছনে তিনজন, মাঝখানে দুইজন, সামনে তিনজন ড্রাইভার সহকারে। গাড়িটা দেখেন একদম পরিপূর্ণ নিউ গাড়ি। এটা টায়ার সব নতুন, হুড গদি সবই নতুন। পিছন সাইডটা দেখেন, এটা একদম নিউ ঝকঝক গাড়ি। এটা তলা সাইডটা দেখেন, হাইড্রোলিক ডাম্পার পাতি সেট, এটা chain system A to Z সব কিছু মোটরসাইকেলের পাসপত্র যাই সব কিছু মোটরসাইকেলের এটা। তা এ ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যোগাযোগ করলে এ ধরনের গাড়ি এবং গ্যাস এবং পেট্রোল চালিত ব্যাক গিয়ার গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে অনেক গাড়ি আছে, দেখেন অনেক গাড়ি, অনেক গাড়ি আছে। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। আর আমার ভিডিওটা, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা আজই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে হলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।